নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বড় খবর, ভারতবর্ষ জুড়ে এবার জনগণনা শুরু হতে চলেছে। এই জনগণনার সময় আপনার বাড়িতে যে আধিকারিকরা আসবে তারা কিন্তু আপনাদেরকে 33টি প্রশ্ন করবে। কি কি প্রশ্ন করবে আপনাদেরকে সেই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয়েছে। সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, আপনাদের প্রশ্নগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং তার উত্তরটাও আপনাদেরকে এখন থেকেই ঠিক করে রাখা গুরুত্বপূর্ণ বা ভেবে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো সমস্ত কিছু দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলে যাতে খবরটি জানতে পারে। তো আমি আপনাদেরকে গ্যাজেট যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এগুলো বাংলাতে বুঝিয়ে বলে দিচ্ছি। তো কি কি প্রশ্ন করবে সেগুলোও আলোচনা করব, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আগে দেখুন এখানে কি বলা হচ্ছে না, 2027 সালের আদমশুমারি বা জনগণনার আগে প্রশ্নপত্রের নোটিফিকেশন জারি করল কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার গ্যাজেট অফ ইন্ডিয়ায় প্রকাশিত একটি বিজ্ঞপ্তি অনুসারে এই প্রশ্নগুলো হলো জনগণনার প্রথম ধাপের প্রশ্ন। এই বিজ্ঞপ্তি স্বরাষ্ট্রমন্ত্রক 1948 সালের আদমশুমারি আইনের বিধান অনুসারে ভারতের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ের মাধ্যমে জারি করেছে। ফলে বাতিল হয়ে গেল 2020 সালের জানুয়ারিতে জারি করা পূর্ববর্তী বিজ্ঞপ্তি। প্রথম ধাপে হবে বাড়ি ও বসতভিটে সংক্রান্ত গণনা, অর্থাৎ হাউস লিফটিং এবং হাউজিং সেন্সাস। এই পর্যায়ে মোট 33টি প্রশ্ন রাখা হয়েছে। চলতি বছরের 1 এপ্রিল থেকে এই প্রক্রিয়া শুরু হবে, শেষ হবে সেপ্টেম্বরে। জনসংখ্যা গণনার দ্বিতীয় ধাপের প্রশ্নপত্র পরে আলাদাভাবে জানানো হবে বলে সরকারি সূত্রে খবর। অর্থাৎ দুই ধাপেতে জনগণনা হবে। প্রথম ধাপের প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছে, দ্বিতীয় ধাপের প্রশ্নপত্র পরবর্তী সময়ে প্রকাশ করা হবে। জনগণনার প্রথম পর্যায়ে 2011 সালে প্রশ্ন ছিল 29টি। লাস্ট যে জনগণনা হয়েছিল 2011 সালে, সেখানে কিন্তু 29টি প্রশ্ন ছিল। এই বছর তার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আরও 4টি। বাড়তি প্রশ্নগুলোর মধ্যে ইন্টারনেট ব্যবহার এবং পরিবারের প্রধান খাদ্যশস্য সংক্রান্ত প্রশ্নটি জড়িত রয়েছে। এছাড়াও নির্দিষ্ট সময়ের জন্য নিজে নিজে তথ্য দেওয়ার বা সেলফ ইনুমারেশনের সুযোগও রাখা হচ্ছে, যা 15 দিনের জন্য খোলা থাকবে। অর্থাৎ এটা যখন শুরু হবে আপনার বাড়িতে তো অফলাইনে আসবেই আধিকারিকরা, এছাড়াও আপনি অনলাইনে চাইলেও এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আপনার যে জনগণনার যে পার্টিসিপেট সেটা আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন, সেটাই বলা হচ্ছে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে প্রশ্নগুলিতে কি কি বলা হয়েছে সেই প্রশ্নগুলো এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন।
তো দেখুন, এখানে যে আদমশুমারি বা সেন্সাস হবে তার যে প্রথম পর্যায়ে 33টি প্রশ্ন করা হবে আপনাদেরকে, সেই প্রশ্নগুলি এখানে আমি বাংলাতে দেখিয়ে দিচ্ছি। তো 1 নম্বরে বলা হচ্ছে আপনার বাড়ির নম্বর কি, এটা আপনাকে জানতে চাওয়া হবে। তাই অবশ্যই বাড়ির নাম্বারটা আপনি আগে থেকেই খুঁজে বের করে রাখবেন। তো বাড়ির নাম্বার কিভাবে দেখতে হয়, যদি বিষয় নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়ে ভিডিও বানিয়ে দেব। 2 নম্বরে বলেছে সেন্সাস হাউস বা সেন্সাস হাউস নম্বর কত। তো এই সেন্সাস হাউস নম্বরটাও আপনাকে জেনে রাখতে হবে আগে থেকে। তো এটা কিভাবে বার করতে হয় সেই নিয়েও ভিডিও দিয়ে দেবো। বাড়ির মেঝে কী দিয়ে তৈরি, পাকা না কাঁচা, এটা জানতে চাওয়া হবে, মানে সিমেন্ট দিয়ে না মাটির, সেটা জানতে চাওয়া হবে। তারপর বাড়ির দেওয়াল কি দিয়ে তৈরি, মাটির দেওয়াল না পাকার দেওয়াল না ইটের দেওয়াল, সেটা জানতে চাওয়া হবে। তারপর বাড়ির ছাদ কি দিয়ে তৈরি, একইভাবে অ্যাডভেস্টর, টিন না আপনার ঢালাই, সেটা আপনি উত্তর দেবেন। তারপর আপনার বাড়ি কি কাজে ব্যবহার করা হয়, মানে থাকার জন্য ব্যবহার করা হয় না দোকানের জন্য আপনি ব্যবহার করেন, সেটা আপনি উত্তর দেবেন। 7 নম্বরে বাড়ির বর্তমান অবস্থা কেমন সেটা আপনি বলবেন। পরিবারের নম্বর কত, এই পরিবার নম্বর কত এটা যদি কিভাবে বের করতে হয় সেই নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়েও ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আমাদের পেজের বা চ্যানেলের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। 9 নম্বরে আপনার পরিবারে মোট কতজন সদস্য আছেন সেটা উত্তর দিতে হবে। পরিবারের কর্তার নাম কি, মানে কে হেড অফ the family, মানে হেড কে, সেটা জানতে চাওয়া হবে। পরিবারের কর্তার লিঙ্গ কি, অর্থাৎ তিনি পুরুষ না তিনি মহিলা, যিনি হেড। অনেক পরিবারে তো মহিলা হেড থাকে, তো সেক্ষেত্রে আপনারা উত্তর দেবেন। তারপর পরিবারের কর্তা কি এসসি, এসটি, ওবিসি নাকি অন্যান্য, অর্থাৎ পরিবারের যিনি হেড তিনি কোন কাস্টের, জেনারেল কাস্ট না এসসি না এসটি, সেটা উত্তর দিতে হবে। 13 নম্বরে আপনি যে বাড়িতে রয়েছেন সেটি কি নিজের না ভাড়া নেওয়া। নিজের তৈরি করা বাড়ি হলে নিজের বলবেন, আর যদি ভাড়া নেওয়া বাড়ি হয় ভাড়া নেওয়া বলবেন। তারপর 14 নম্বরে আপনার পরিবারের মোট কতটি বসবাসযোগ্য ঘর আছে, মানে কয়টি বসবাসযোগ্য ঘর রয়েছে, মানে থাকার ঘর রুম কয়টা, সেটা উত্তর দেবেন। আপনার পরিবারে কতজন বিবাহিত দম্পতি আছেন, মানে কতজনের বিবাহ হয়েছে সেই উত্তরটা দেবেন। তারপর বাড়িতে খাবার জলের প্রধান উৎস কী, কোথা থেকে আপনি পানীয় জলটা পান, সাবমার্সিবল না সজলধারা, হ্যাঁ না কোথা থেকে পান সেটা উত্তর দেবেন। খাবার জল কিভাবে আসে, খাবার জলটা কিভাবে আসে সেটা উত্তর দেবেন। আপনার বাড়িতে ইলেকট্রিসিটি বিদ্যুৎ আছে কি না, হ্যাঁ কি না এটা আপনি বলবেন। আপনার বাড়িতে শৌচাগার আছে কি না, থাকলে শৌচাগারটি কী ধরনের সেটা বলতে হবে। নোংরা জল বেরোনোর জন্য নিকাশি ব্যবস্থা আপনার আছে কি না, স্নান করার জন্য আলাদা জায়গা আছে কি না, রান্নাঘরে এলপিজি বা পিএনজি গ্যাস সংযোগ আছে কি না, খাবার রান্না করতে প্রধানত কী জ্বালানি ব্যবহার করা হয়, কাঠকয়লা না গ্যাস কি ব্যবহার করেন সেটা উত্তর দেবেন। আপনার বাড়িতে রেডিও বা ট্রানজিস্টর আছে কি না, ঘরে টিভি আছে কি না, ইন্টারনেট ব্যবহারের সুবিধা আছে কি না, বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার আছে কি না, ফোন, মোবাইল বা স্মার্টফোন আছে কি না, চলাচলের জন্য সাইকেল, স্কুটার, মোটরসাইকেল বা মোপেড আছে কি না, গাড়ি, জিপ বা চার চাকার যানবাহন আছে কি না, তারপর আপনার পরিবারে প্রধানত কোন শস্য খাবার হিসাবে খাওয়া হয়, ধান খাওয়া হয় বা আরও অন্যান্য হয়, তো কোন শস্য খাবার হিসেবে ব্যবহার করা হয় সেই উত্তর আপনি দেবেন। তারপর জনগণনা সংক্রান্ত যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর দিন, আপনাকে একটা মোবাইল নম্বর জানতে চাওয়া হবে, আপনি সেই মোবাইল নাম্বারটা বলে দেবেন তাদেরকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার বাড়িতে যখন হাউস লিফটিং প্রথম পর্যায়ে যে সেন্সাস করতে আসবে আধিকারিকরা, এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করবে, আপনাকে উত্তর দিতে হবে। এছাড়াও কিন্তু আপনারা অনলাইনেও এর উত্তর সাবমিট করতে পারবেন। তো অনলাইন পদ্ধতি যখন চালু হবে আমরা সেই নিয়ে কিন্তু আলাদাভাবে ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না।